আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বাপের বাড়িতে ছিলাম, তো দুই একদিন ব্লগ দিতে পারি নাই। তো বাপের বাড়ির কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা হচ্ছে যে আমার বাবা ছাদের উপরে শিম গাছ করছিল, তো শিম ধরছে। তো আমি প্রথম প্রথম বাবা উপর থেকে একটা রঙের বালতি করে আনছে, তো আমি এই মুহূর্তে ভিডিও করে ফেলতেছি। এই মুহূর্তে নামে আনছিল, আমি তখনই ভিডিও করতেছি। তো আমার আপুরা বকা দিচ্ছে, বলতেছে যে এটাতে বিশ্রী লাগতেছে, তুমি ভিডিও করলে ওই ঝাঁকি নাও, ঝাঁকিতে নিয়ে দেখাও সবাইকে। তো ছাদে উঠছি। এটা হচ্ছে যে আমি যেদিন গেছি সেদিন বিকাল টাইমে আমি একটু ছাদে উঠছি। আমাদের বাসায় অনেক মেহমান ছিল, তো মেহমানরা নিচে আছে, কে কেউ উপরেও হাঁটতেছে। তো শিম গাছ দেখেন অনেক মানে কতগুলো একদম বাজে অবস্থা হয়ে গেছে, আর কতগুলো ভালো হয়ে আছে। তো কেন ঠিক হচ্ছে না কি জানি, কিন্তু প্রত্যেকবার শীতের সিজনে আমার বাবা এই শিম গাছগুলা লুকে, কিন্তু হয় দুই বছর ধরে, দুই তিন বছর ধরে হচ্ছে না, মানে পোকা এসে যায়, নাইলে মানে এরকম অবস্থা আর কি। মানে প্রত্যেক বছর এখন এরকমই হচ্ছে। তো আমার ভাইয়ের ছেলের সাথে দুষ্টামি করতেছি, ওকে ভিডিওতে আনতেছি, ও হাসতেছে। ও ভিডিওতে বলতেছে যে পুপি আমাকে ভিডিওতে দেখাচ্ছেন কেন? তো আমি ওর সাথে দুষ্টামি করে করে বলতেছি আমি তোমাকে ভিডিওতে দেখাবো যে শুধু পুরো ভিডিওতে তুমি থাকবা। তো দুষ্টামি করতেছি, ও হাসতেছে। দেখেন আমি ওর পিছনে পিছনে যাচ্ছি, একটু ফান করলাম ওর সাথে। তো দেখেন এখন বিকেলের ভিউ তো মানে অনেক ভালো লাগতেছে ছাদের উপরে। গরমের দিনে তো আসা যায় না, মানে ছাদের উপরে অনেক গরম থাকে। তো এদিকে আমি একবার ভিডিও করে দেখাইছিলাম, এখানে একদম জঙ্গলের মতো ছিল। দেখেন এটা এখন একদম পরিষ্কার করে ফেলছে, মানে অনেক ভালো লাগতেছে জায়গাটা। কিন্তু কোনো বাচ্চারা গিয়ে খেলে না এখানে এখনো পর্যন্ত। এই তো দেখেন শিম গাছে এখনো ফুল হচ্ছে।
দেখা যাচ্ছে।
হাঁসের মাংস দেশি মুরগির মাংস।
তো এটা হচ্ছে যে আমার বাপের বাড়িতে মেহমানরা যাওয়ার পরের দিন মাংস যেগুলা বাকি ছিল এগুলো একটু জাল দিচ্ছে ছোটো ভাবি।
এগুলো নাকি হাঁসের মাংস।
তো এদিকে আমার আপু রোল নাস্তা খাবো, তাই জন্য নাস্তা বাজতেছে, রোল বাজতেছে, আরও নুডলস রান্না করছে, তারপর সমোসা, আরও বিভিন্ন ধরনের নাস্তা রেডি করছে।
বয়স করে দিন।
তো এটা দেখাচ্ছি, দেখেন আমার মা এই মুরগিগুলো লালন পালন করতেছে। তো কিউট বাচ্চা হয়েছে, তাই জন্য দেখাচ্ছি কতগুলা বাচ্চা। এদিক দিয়ে আমি চলে যাব এর পরের দিন, তাই জন্য শিম পাড়তে উঠছি। শ্বশুর বাড়িতে আমার শিম নিয়ে যাব, তাই জন্য তো আমি নিচ্ছি। আমার ছেলে মেয়েরা চলে আসছে ছাদের উপর, মানে এরা দেখছে মতো আমার সাথে উপর উঠে গেছে। আমি বাচ্চাদেরকে আনতে চাই না উপরে, কারণ এখানে কোনো রেলিং নাই, পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই জন্য আমি ছাদে খুবই কম উঠি। এরা না এরা না থাকলে আমি উঠি, না জানার মতো। আমি সহজে ছাদের উপর উঠি না, কারণ আমার অনেক ভয় লাগে বাচ্চাদের সাথে ছাদে ওঠা। তো আমার মাও আছে একসাথে শিম তুলে দিচ্ছে। তো এটা আমি শ্বশুর বাড়িতে ব্লগ দিচ্ছি। আমি শ্বশুর বাড়িতে আসার পর ব্লগ ভয়েস দিচ্ছি। তো আমার ভিডিওটি কোনো অংশ ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং একটা Subscribe করে দিবেন।
আজকে রান্না বান্নাতে হচ্ছে যে এই পালং শাক, তারপর মিক্সার সবজি, এখানে শিম কুচি শিম শিম দিছি কুচি কুচি করে সবজি রান্না করব এমনি। তারপর ফুলকপি, আমার বাপের বাড়ি যাওয়ার আগে থেকে এগুলো এনে রাখছে, পচে যাচ্ছে, তো রান্না করে ফেলতেছি। তারপর এখানে পেঁয়াজ কলি আছে, এই তো পেঁয়াজ কলি আছে। তো বাপের বাড়ি থেকে আসছি, হালকা পাতলা রান্না করতেছি, কারণ মাছ মাংস আছে কিন্তু তরকারি তো নাই, তরকারি তো রান্না করতে হবে। তো তরকারিগুলো রান্না করে নিয়েছি এখন। এখন শাক ভাজি হওয়ার পর তারপর ফুলকপিগুলো রান্না করব। তো ভাতও বসাই দিয়েছি, এদিকে ভাতও হয়ে আসতেছে। মেয়ে মাদ্রাসায় যাবে, তাই জন্য তাড়াতাড়ি করতেছি, ভাতগুলা প্রথমত রান্না করে ফেলতেছি। তারপর ডিমও সিদ্ধ হওয়া হয়ে গেছে। তো দেখেন ডিম সিদ্ধ হয়ে গেছে, ওগুলা ছিলে রাখছি, টাটকা ডিম, অনেক অংশ চলে গেছে ছিলার সময়। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, আর এগুলো হচ্ছে কয়েল পাখির ডিম। তো দেখেন, তো আমার মা আসার সময় এই মাছ মাংস দিয়ে দিছে। তরকারিগুলো রান্না করতেছি, তরকারিগুলো হয়ে গেলে আমার রান্না বান্না ডান।